আসসালামু আলাইকুম। এই যে আমাদের ড্রাগন বাগানে আজকে সকালে বিষ স্প্রে করা হচ্ছে মিরাকুলান লিটারে 0.5, জিঙ্ক লিটারে 1 গ্রাম করে এবং বরন গ্রামে প্রতি লিটারে 1.5 গ্রাম করে। এইভাবে মিক্সার করে আমরা মেশিন দিয়ে পানি দিয়ে ড্রাগন গাছে সকালে স্প্রে করতেছি। দুপুরে স্প্রে করতে পারতাম, কিন্তু দুপুরে প্রচণ্ড গরম, গরমে স্প্রে করাটা বেশি ভালো হবে না। ঠান্ডায় ঠান্ডায় সকালে স্প্রে করাটাই ভালো, আর নয়তো বিকালে করতে হবে। এই জন্য আমরা সকালেই স্প্রেটা করতেছি। এই যে গাছের গ্রোথ ম্রোথ সবই ভালো আছে, খুব সুন্দর। এই যে দেখেন কি চমৎকারভাবে বীজ দেওয়া হচ্ছে মেশিন দিয়ে।